মায়ের বডিগার্ড হয়ে কোনো এক আত্মীয়ের বিয়ে বাড়িতে এসেছি আমি। মনে মনে প্ল্যান রেখেছি ওখানে মাকে নিয়ে পৌঁছালেই লুকিয়ে চলে আসব। যে কথা সেই কাজ। যখনই বিয়ে বাড়িটার গেটের সামনে এসে পৌঁছালাম, অমনি কেউ একজন আমার হাত ধরে বলল,
ও আঙ্কেল, আঙ্কেল আমাকে বাঁচাও, দেখো আমার মা আমাকে মারতে আসছে।
আমি পিছু ফিরে তাকাতে দেখলাম একটা চার বছরের মেয়ে আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি কিছু না ভেবেই মেয়েটাকে কোলে তুলে নিলাম। কত কিউট একটা চেহারা, দেখলেই মায়া লেগে যাবে। অতঃপর আমি ওকে মিষ্টি করে বললাম, তোমাকে কেউ মারবে না মামুনি, আমি আছি না। ছোট বাচ্চারা সবসময় চকলেট পছন্দ করে, তাই আমি আমার পকেট থেকে একটা চকলেট বের করে মেয়েটার হাতে দিলাম। আমার পকেটে সচরাচর চকলেট থাকে। চকলেট থাকার কারণ হলো পড়াশোনায় মন বসানো। পড়ার সময় মুখে চকলেট রেখে পড়ি যাতে ঘুম না আসে। অতঃপর চকলেট পেয়ে মেয়েটা খুব খুশি হলো। আমার গলা জড়িয়ে ধরে আমার কপালে একটা চুমু এঁকে দিল মেয়েটি। সাথে সাথে আমি নিজেকে একজন বাবা হিসেবে কল্পনা করলাম। আমিও তো একদিন বাবা হব, তখন হয়তো এভাবেই আমার মেয়েটা আমাকে জড়িয়ে ধরে চুমু খাবে। এরপর আমিও মেয়েটার কপালে চুমু খেলাম। লক্ষ্য করলাম একজন আমার দিকে তেড়ে আসছে। এটাই বোধহয় মেয়েটার মা হবে। যা ভেবেছিলাম ঠিক তাই। তার মেয়েকে আমার কোলে দেখে কিছুটা ঘাবড়ে গিয়ে মেয়েটাকে বলতে লাগলো।
এই দুষ্ট মেয়ে, কি হচ্ছেটা কি এটা? কোল থেকে নাম বলছি। তোকে না বলেছি কোনো অচেনা লোকের কাছে যাবি না?
অতঃপর মেয়েটা আমাকে আরো শক্ত করে আমার গলা জড়িয়ে ধরে বলল,
কে বলেছে অচেনা মানুষ? এটা আমার নিউ আঙ্কেল। দেখেছো আমাকে কত সুন্দর করে কোলে নিয়েছে। তুমি তো কখনো আমাকে এভাবে কোলে নাও না।
মেয়েটার এমন পাকা পাকা কথা শুনে আমার প্রাণটা যেন জুড়িয়ে গেল। মেয়েটা কত আদরের সাথেই না আমার গলাটা জড়িয়ে ধরে আছে। এর মধ্যে আমার মা এসে হাজির।
এই, কই ছিলি এতক্ষণ? আমি তোকে সারা বাড়ি খুঁজছি, আর তুই ফোন ধরিস না কেন?
না ইয়ে মানে।
ইয়ে মানে কি? হ্যাঁ, আমার পার্স আমাকে দিসনি কেন? আর এদিকে তোর বন্ধু আশিক আমাকে ফোন করে জ্বালিয়ে মারছে, তুই নাকি ওর টাকা ফেরত দিচ্ছিস না।
কথাটা শোনার পর আমি চোখ বড় বড় করে মাকে ইশারা দিয়ে বললাম, মা কি হচ্ছে, কি এসব, এখন চুপ করো প্লিজ। তখন পাশে থাকা মেয়েটির মা তাড়াতাড়ি করে আমার কোল থেকে মেয়েটাকে নামিয়ে নিয়ে গেল। মেয়েটা কিছুতেই আমার কোল থেকে নামতে চাচ্ছিল না, কিন্তু ওর ছোট্ট ছোট্ট হাতের শক্তি ওর মায়ের সাথে পেরে ওঠেনি। নেহাত আমি এখানে অচেনা মানুষ, নয়তো ওকে আমার কোলেই রেখে দিতাম। মেয়েটা খুব আহ্লাদের সাথে বলছিল।
মা, মা, আমি আঙ্কেলের কাছে থাকবো, আমি যাব না।
মেয়েটার মা মেয়েটার কথায় কোনো কান্না দিয়েই ওকে নিয়ে চলে গেল। যাওয়ার সময় ওর হাতের আমার দেওয়া চকলেটটা মাটিতে ছুঁড়ে ফেলে দিল। আমি কিছুই বলতে পারলাম না, সুতরাং আমি এখানে শুধু নীরব দর্শক হয়ে থেকে গেলাম। কিছুক্ষণ পর আমি মাটি থেকে চকলেটটা কুড়িয়ে পকেটে পুরে রাখলাম। লুকিয়ে বাড়ি যাওয়ার ইচ্ছেটা কেন জানি না আর হচ্ছিল না। মেয়েটার স্পর্শ আমাকে অবাক করে দিয়েছে। ওর ছোট্ট হাত যখন আমার গলা জড়িয়ে ধরেছিল তখন আমি ওর মায়ায় জড়িয়ে গিয়েছিলাম। কত কিউট একটা চেহারা। অন্যদিকে মায়ের সামনে পড়ে যাওয়ায় আর বাড়ি ফেরা হলো না আমার। কাছে কোথাও ধুমধাম সাউন্ড বক্স বাজছে, কত লোক রে বাবা। না, এখানে আর থাকা যাবে না। এই মুহূর্তে আমার ছাদে যাওয়াই শ্রেয়। আর এমনিতেও ছাদে উঠলে পুরো আকাশটা মাথার ওপরে পাওয়া যায়। এত লোকজন আমার ভালো লাগে না। আমি যথারীতি ছাদে গিয়ে পৌঁছালাম। বাহ, ছাদটাও তো বেশ সুন্দর করে সাজিয়েছে তো। যাই হোক, এবার আমার পরিচয়টা দেওয়া যাক। আমি তানভীর, এবার অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি। আপাতত এতটুকুই থাকুক, বাকিটা গল্প দেখলেই বুঝতে পারবেন। অতপর আমি ছাদের এক কোনায় গিয়ে দাঁড়ালাম। এখানে একা একা বেশ দারুণ লাগছে আমার। এরপর আমি নিচের দিকে তাকিয়ে দেখলাম রঙিন পোশাক পরা লোকগুলো বড় বড় গিফট হাতে করে ঢুকছে। শুধু ঢুকতে পারছে না, পথের ধারে থাকা ময়লা জামা কাপড় পরা একটা বৃদ্ধ লোক। গেটে যারা পাহারায় ছিল তারা হয়তো ঢুকতে দিচ্ছে না সে বৃদ্ধ লোকটিকে। অনেক আকুতি মিনতির পরেও যখন ব্যর্থ হলো তখন সেই বৃদ্ধ লোকটি রাস্তার ধারের একদিকটাই বসে পড়ল। এর মধ্যে কোথা থেকে একদল মেয়ে এসে হাজির হলো। আমাকে দেখেই বলতে লাগলো।
এই যে মিস্টার, কে আপনি?
আমি সাথে সাথে ঘুরে তাকালাম। ঘুরে তাকাতেই আমার চোখ ছানা বড়া হয়ে গেল। দেখলাম চার পাঁচটা রমণী ঘটা করে সেজেগুজে সেলফি স্টিক হাতে করে নিয়ে এসেছে, ছবি তুলবে বোধ হয়। এরপর আমি গম্ভীর গলায় বললাম, জি আমি তানভীর।
বরপক্ষের নাকি কনে পক্ষের?
জি কোনে পক্ষের।
তো ছাদে কি আপনার?
তখন পাশ থেকে আরেকজন রমণী বেশ ভাবের সাথে বলল,
আরে বুঝিস না, লুকিয়ে লুকিয়ে আমাদের মতো মেয়েদের দেখতে এসেছে। এখান থেকে তো ভালোই দেখা যায়, তাই আর কি। কি মিস্টার, আমি ঠিক বলিনি?
আমি চোখ বড় বড় করে মেয়েটার দিকে তাকালাম আর মনে মনে বলতে লাগলাম, এ মেয়ে, এসব কি বলছিস তুই? তোদের লুকিয়ে দেখার কি আছে? সব ছেলেকে তোরা এক মনে করিস কেন? হুম, তোরাই তো বাপের টাকায় মেকআপ করিস আর ছেলেদের ফ্রিতে দেখিয়ে বেড়াস, এতে আমাদের মতো ছেলেদের কি দোষ? ভাগ্যিস এ কথাগুলো আমি মনে মনে বলছিলাম, নয়তো মেয়েদের গণপিটনির মায়ের একটাও মাটিতে পড়তো না। আমি সহজে মাথা গরম করি না, কিন্তু মেয়েদের ওপর অল্পতেই চটে যাই আমি। কিন্তু যা বলার সব মনে মনে বলি, সামনে বলার সাহস নাই। অতঃপর আমি মেয়েগুলোকে বললাম, আসলে আপনারা ভুল ভাবছেন, আমি ঘুরতে ঘুরতে এখানে এসে পড়েছি। Excuse me. এই বলে আমি মাথা নিচু করে সেখান থেকে চলে আসলাম। আমার যাওয়া দেখে মেয়েগুলো হাহা করে হেসে উঠল। অতঃপর আমি নিচে নেমে এলাম। নিচে নেমে দেখলাম সে ছোট্ট মেয়েটা একটা চেয়ারে বসে আছে। মেয়েটি আমাকে দেখার সাথে সাথে এক দৌড়ে আমার কাছে চলে এলো। এরপর আমি ওকে কোলে তুলে নিলাম। পকেট থেকে সেই চকলেটটা ওর হাতে দিলাম। এরপর আমি ওর নাম জিজ্ঞাসা করলাম, মামনি তোমার নাম কি? মেয়েটা বলল,
আমার নাম মাইশা।
বাহ, খুব সুন্দর নাম তো, কে রেখেছে?
আমার আপু রেখেছে।
তোমার আপুর নাম কি? তখন পিছন থেকে এক রমণী এসে বলল,
কেন, আপুর নাম জেনে কি হবে শুনি?
পিছন ফিরে তাকিয়ে দেখি রমণীদের মধ্যে সবথেকে সুন্দরী সেই মেয়েটা বোধহয় আমার পিছু করতে করতে এখানে চলে এসেছে। আমি কিছু বললাম না। এরপর মেয়েটা মাইশাকে ধমক দিয়ে বলল,
এই, তুই অচেনা লোকের কোলে উঠে বসেছিস কেন? আর আপনিও বা কেমন, চেনেন না জানেন না হুট করেই একটা মেয়েকে কোলে করে নিয়ে বসে আছেন, ধান্দাটা কি? হ্যাঁ?
আমি মেয়েটার দিকে ভ্রু কুঁচকিয়ে তাকালাম। আজকালকার মেয়েগুলো যে কি ভেবে বসে থাকে কে জানে। অতঃপর আমি বললাম, আপনার কি কমন সেন্স বলতে কিছু নেই নাকি? বিয়ে বাড়িতে এসেছি নিমন্ত্রণ পেয়ে, আর ছোট্ট বাচ্চাদের ভালো লাগে তাই ওকে একটু আদর করতে কোলে নিলাম। ভেবেছিলাম আর একটু থাকবো, কিন্তু না, আপনাদের যা ব্যবহার। এরই মধ্যে মা এসে বলল,
কী রে রাত্রিমা, কেমন আছিস?
আরে আন্টি, তুমি কখন আসলে?
আমি মনে মনে বললাম, তাহলে এই রাক্ষসীটার নাম হচ্ছে রাত্রি। রাত্রি না রেখে রাক্ষসী রাখা উচিত ছিল, যত সব। তারপর মা বলল,
এই তো একটু আগে এসেছি।
আর কে কে এসেছে তোমার সাথে?
আমি আর আমার ছেলে এসেছি।
কই তোমার ছেলে?
এই যে তোর সামনেই তো, কোথাও আসতে চায় না জানিস। আমি কি একা একা আর আসতে পারি? তাই ওকে নিয়ে এসেছি।
আমার পরিচয় পেয়ে মেয়েটার লজ্জার সাথে মাথা নিচু করে ফেলল। অতঃপর মা আবার বলা শুরু করলো।
এই তোরা থাক, আমি ওদিকটায় গিয়ে দেখি।
এই বলে মা চলে গেল। মায়ের যাওয়া মাত্রই মেয়েটা আমাকে বলল,
সরি।
আমি কিছু না বলে মাইশাকে নিয়ে বিয়ের আসরে গেলাম। দেখলাম পাশাপাশি বর বউকে বেশ মানিয়েছে। এরপর আমি মায়েশাকে কোলে নিয়ে বর বউয়ের সাথে একটা সেলফি নিলাম। তারপর হাঁটতে হাঁটতে বিয়েবাড়ি গেটের সামনে চলে আসলাম। মাইশা আমার সাথেই ছিল। দেখলাম সেই বৃদ্ধ লোকটা তখনও পথের ধারে বসে আছে।
আমি গুটি গুটি পা ফেলে লোকটার পাশে গিয়ে বসলাম। আমাকে দেখে লোকটা ভয় পেয়ে উঠে দাঁড়ালো। সে হয়তো ভেবেছে সে এখান থেকে না যাওয়ায় আমি তাকে মারতে এসেছি। অতঃপর আমি শান্ত গলায় বললাম, চাচা ভয় পাবেন না, আমি আপনার কোনো ক্ষতি করতে আসিনি, বরং আমি আপনাকে সাহায্য করতে এসেছি। এখন চলুন আমার সাথে। এরপর লোকটা বিকর্ষ গলায় উত্তর দিল,
কোথায় যাব বাপজান?
বিয়ে বাড়িতে।
ওরা তো আমাকে ঢুকতে দিব না।
এখন দিবে, আমি আছি না সাথে। অতঃপর লোকটা কিছুটা ভরসা পেল এবং আমার সাথে যাওয়ার জন্য রাজি হলো। ভিতরে নিয়ে গিয়ে বাবুর্চিকে বলে ওনার খাওয়ার ব্যবস্থা করে দিলাম। খাবার পেয়ে লোকটি ঘপাঘপ খেতে শুরু করে দিল। দুই তিন দিন খায়নি বাপজান, এই ওয়ার্ডটা বারবার বলছিল সে। আমি মনে মনে বলতে লাগলাম, আচ্ছা যখন ক্ষুধা পাই তখন মানুষ বুঝি এভাবেই খায়, তাই না? লোকটা বলছে দুই দিন খায়নি, আর আমরা তো কখনো ক্ষুধার জ্বালা অনুভবই করিনি। গেটে পাহারা দেওয়া ওই লোকগুলো হয়তো জানে না ক্ষুধার জ্বালা আসলে কী রকম। আমি আর মায়েশা লোকটার খাওয়া দেখছি। এরপর খাওয়া শেষে লোকটা আমার মাথায় হাত রেখে বলল,
বাইচা থাকো বাপজান, আল্লাহ তোমারে ভালো করুক।
এই বলে বৃদ্ধ লোকটি চলে গেল। আর সারাক্ষণ মায়েশা আমার সাথে রয়েছে। আমি যেখানে গিয়েছি ও আমার সাথেই ছিল। একসময় মায়েশার মা আমার পরিচয় পেয়ে একটু লজ্জিত অনুভব করল। অতিথিরা খেয়ে দেয়ে চলে গেছে, এবার আমাদের যাওয়ার পালা। একটা বড় টেবিলে খাবার আয়োজন করা হয়েছে। ওখানে রাত্রিও উপস্থিত ছিল। মায়েশা বায়না ধরেছে যে সে নাকি আমার সাথে এক প্লেটে খাবে। এত অল্প সময়ে আমার আর মায়েশার এত ঘনিষ্ঠতা দেখে কেউ আর মানা করল না। খাওয়ার সময় সবার চোখ এড়িয়ে মাঝে মাঝে রাত্রি আমাকে বিভিন্ন ইশারা দিচ্ছে আর মুচকি মুচকি হাসি দিচ্ছে। না পেরে আমিও হেসে দিয়েছি। হয়তো বোঝাতে চেষ্টা করছিল আমি ক্ষমা করে দিয়েছি কিনা। অতঃপর আমি বেশ ভাব নিয়ে মায়েশাকে নিয়ে ব্যস্ততা দেখালাম। মেয়েটা রাগে ফুঁসছে, অবশ্য আর চোখে ওকে দেখতে বেশ ভালোই লাগছে। অতঃপর খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো, এবার ঘুমানোর পালা। কিন্তু বিয়ে বাড়িতে আসলে যে সমস্যাটা হয় সেটাই হলো শোবার জায়গার অভাব। আমি তৎক্ষণাৎ সবাইকে বললাম, আমরা একটা কাজ করতে পারি, আমরা ছেলেরা ছাদে গিয়ে ঘুমাই। আজকে গরমও বেশ পড়েছে, চাঁদ দেখতে দেখতে ঘুমিয়ে যাওয়া যাবে বেশ। অতঃপর সবাই আমার কথায় রাজি হলো, কিন্তু মায়েশা আবার বায়না ধরলো সে নাকি আমার সাথে ঘুমাবে। অতঃপর সবাই রাজিও হলো। আমরা কয়েকজন ছেলেরা মিলে ছাদে গিয়ে শুয়ে পড়লাম। মায়েশাও আমার পাশেই আছে। কখনো কখনো আমাকে কবিতা শোনাচ্ছে, আবার কখনো আমার চুল টেনে দিচ্ছে, আবার আমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে আর বলে উঠছে,
এই ঘুমাও এখন, অনেক রাত হলো। আমি কে জানো?
তুমি তো আমার মামুনি।
না, আমি তোমার মা হই। ঘুমাও, না হলে বকা দিব কিন্তু।
ওর এরকম পাকা পাকা কথা শুনে আমি খিলখিল করে হেসে দিলাম। এরপর আমি লক্ষ্য করলাম আকাশে অনেক তারা উঠেছে আর মাইশা হাত দিয়ে সেই তারাগুলো গণার চেষ্টা করছে। এরপর মাইশা ব্যর্থ হয়ে পাশাপাশি দুটি সবথেকে উজ্জ্বল তারা দেখিয়ে আমাকে বলছে,
ওই তারাটা তুমি, আর তার পাশের তারাটা আমি।
তারপর আমি ওকে আবার নিজের বুকে টেনে নিলাম আর ভাবতে লাগলাম মাত্র চার পাঁচ ঘন্টার পরিচয়ে ও আমাকে কতটা আপন করে নিয়েছে। কোনো স্বার্থ নেই এখানে, এটাই হয়তো নিঃস্বার্থ ভালোবাসা। স্বার্থ ছাড়া তো আজকাল কেউ কাউকে ভালোবাসে না। আমি একটা মেয়েকে খুব ভালোবাসতাম, কিন্তু আসলে ও আমাকে ওর স্বার্থের জন্য ভালোবেসেছিল। যখন যা চেয়েছে তাই এনে দিয়েছি। এই তো দশ দিন আগেই ওর বিয়ে হয়ে গেছে। কথাটা আমাকে একটাবার জানায়নি পর্যন্ত। চার পাঁচ দিন আগেও ওর জন্য পাগল ছিলাম আমি। এখন আমি বেশ সুস্থ। ওর কথা আর মনে পড়ে না আমার। আমি খেয়াল করলাম আমার পাশে থাকা পাগলিটা বকবক করতে করতে ঘুমিয়ে পড়েছে। চাঁদের আলোয় কি সুন্দর ওর মুখটা জ্বলজ্বল করে উঠছে। আমি আলতো করে ওর মাথায় হাত বুলাতে বোলাতে ঘুমিয়ে পড়লাম। অতঃপর ভোরের আলোয় আমার ঘুম ভাঙল। দেখলাম পাগলিটা এখনও ঘুমাচ্ছে। আমি উঠে বসলাম। চারপাশটা খুব শান্ত লাগছে। এরপর আমি ছাদের রেলিং ধরে দাঁড়ালাম। কত সুন্দর ফুরফুরে হাওয়া। আস্তে আস্তে সকাল হলো। এক একে সবাই উঠে পড়ল। শুধু উঠল না আমার সেই পাগলিটা। ওকে রেখে আমি নিচে চলে গেলাম। দেখলাম রাত্রি মোবাইল হাতে নিয়ে সকাল সকাল কার সাথে যেন কথা বলছে। আমি পাশ কাটিয়ে চলে যাচ্ছি, ঠিক তখনই রাত্রি ফোনটা কেটে দিয়ে আমাকে বলল,
এই যে শুনুন।
জি বলুন।
Good morning.
Good morning to you.
ঘুম কেমন হলো?
বেশ ভালোই হয়েছে। তা আপনার কেমন হলো?
কাল রাতে ঘুম হয়নি?
কেন?
আসুন ওই দিকটাই যাই, তারপর বলছি।
অতঃপর আমি রাত্রির পিছু পিছু হাঁটতে হাঁটতে পুকুর পাড়ে চলে আসলাম।
আপনি কি সাঁতার জানেন?
কেন বলুন তো?
ভাবছি আপনাকে এখন ধাক্কা দিয়ে পুকুরে ফেলে দিব।
<laughs> দেন দেন, সমস্যা নাই, সকাল সকাল গোসল হয়ে যাবে।
আপনাকে সত্যি সত্যি ধাক্কা দেওয়ার দরকার। কতবার করে সরি বললাম, তাও আপনি কিচ্ছু বললেন না। সরি বললে it's okay বলতে হয়, তাও জানেন না?
<laughs> It's okay,
এখন বলছেন?
sorry for late. আচ্ছা এখন চলুন বাড়ি যাই, নয়তো সবাই খোঁজাখুঁজি শুরু করে দেবে।
আরেকটু থাকি না।
আর একটু থাকবেন?
কেন, তাড়া আছে নাকি?
না মানে ওদিকে মাইশা ঘুম থেকে উঠে আমাকে না পেয়ে কাঁদছে হয়তো।
ওর সাথে বেশ ভাব হয়েছে দেখছি। এমন ভাব যদি কেউ আমার সাথে করতো।
জি, কিছু বললেন?
না, কিছু না, চলুন।
আমি রাত্রির কথায় মুচকি মুচকি হাসি দিলাম। অতঃপর বাসায় এসে যা ভেবেছি ঠিক তাই হয়েছে। মাইশা আমাকে দেখেই দৌড়ে এসে কান্নাজড়িত কণ্ঠে বলতে শুরু করলো,
তুমি আমাকে ফেলে কই গিয়েছিলে? আপুর সাথে ঘুরতে গিয়েছিলে নিশ্চয়। আমাকে নিলে না তুমি? যাও, কথা বলবো না তোমার সাথে।
এই বলেই ভ্যাভ্যা করে কেঁদে দিল মাইশা। অতঃপর আমি ওকে কোলে তুলে চোখ মুছিয়ে দিতে দিতে বললাম, কাঁদে না মামনি, তোমাকে আজকে পার্কে বেড়াতে নিয়ে যাব, ওদের কাউকে নিব না।
সত্যি? আমি আর তুমি যাব খালি, আর কেউ না?
ওকে মামনি। আমি সকালে খাওয়া শেষ করে মাইশাকে পার্কে নিয়ে আসলাম ওর মন খুশি করার জন্য। ওর মন খুশি করার জন্য সব করতে হচ্ছে আমাকে। ওর এরকম খুশি দেখে অনেক ভালো লাগছে আমার। কয়েকদিন আগেও ভেবেছি বেঁচে থেকে কী লাভ, কিন্তু আজ মনে হচ্ছে কিছু কিছু মানুষের খুশির জন্য আমার বেঁচে থাকা দরকার। এখন আমি যদি বাসায় ফিরে যাই তবে আমি আবার একা হয়ে যাব, পাগলিটার সাথে আর দেখা হবে না আমার। মনের মধ্যে কোথাও বাড়ি ফিরে যাওয়ার ইচ্ছেটা খুঁজে পাচ্ছিলাম না আমি। তাই আমি নানা অজুহাতে আরও দুই দিন দেরি করলাম। যারা অতিথি হয়ে থেকে গিয়েছিল তারা একে একে যে যার বাড়িতে সবাই চলে গেছে, শুধু একমাত্র আমরাই যাইনি। শেষমেশ আমাদের বাড়ি যাওয়ার সময় চলে এলো। পাগলিটাকে কোথাও খুঁজে পাচ্ছি না আমি। রাত্রির কাছে শুনলাম সে নাকি ঘুমাচ্ছে। আমি রাত্রিকে সাথে নিয়ে ওর কাছে গেলাম। ঘুমন্ত অবস্থায় ওকে ছোট্ট পরীদের মতো লাগছিল। আমি আলতো করে ওর কপালে একটা চুমু এঁকে দিলাম। অতঃপর আমি ওকে আর জাগালাম না। আমি চলে যাচ্ছি শুনলে হয়তো মাইশা অনেক কাঁদবে। লক্ষ্য করলাম রাত্রির মুখটাও কেমন যেন ভার হয়ে গেছে। আমাকে কিছু বলতে গিয়েও বলছে না। সিএনজি চলে এসেছে, এখন যাবার পালা। সিএনজিতে ওঠার সময় সবার নজর এড়িয়ে রাত্রি একটা ছোট্ট কাগজ মুড়িয়ে আমার হাতে গুঁজে দিল আর বলল,
বাড়ি গিয়ে পরে দেখবেন।
আমি একটা মুচকি হাসি দিলাম। এরপর ছিটে গিয়ে বসলাম। সিএনজি ছাড়তেই মন খারাপ হয়ে গেল। তারপর আমি কাগজটা খুলে দেখলাম, সেখানে লেখা ছিল,
এই যে মিস্টার তানভীর, আমার নাম্বার দিলাম, যদি মাইশের সাথে কথা বলতে ইচ্ছে হয় তবে ফোন করবেন, আর সাবধানে যাবেন।
সত্যি পাগলিটাকে খুব মিস করব আমি। এসব ভাবতে ভাবতে সিএনজির গতিটা ধীরে ধীরে বেড়ে গেল। মাইশা হয়তো এতক্ষণে আমাকে না দেখতে পেয়ে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছে। হয়তো সবাই ওকে মিথ্যে সান্ত্বনা দিয়ে বলছে, তোর আঙ্কেল কোথাও যায়নি, দেখ ছাদে আছে। হয়তো ও গিয়ে খুঁজবে, কিন্তু আমাকে আর পাবে না। গল্পটা একটু অন্যরকম ছিল, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। তো যাই হোক, আপনাদের কাছে গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।